হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা, সেটা বিশ্বাস করো মন থেকে বলছি ভীষণ গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা বাড়ির কাছে, হ্যাঁ খাওয়া দাওয়া করে যাব, অফিস করব, চলে আসবো, বাড়ির কাছে পোস্টিং পেতে চাইছো, এমনও একটা ভ্যাকেন্সি আছে তোমাদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য দারুণ দুর্দান্ত একটা গভর্নমেন্ট জবের নিউজ আমি আজ তোমাদের সামনে আলোচনা করছি। দেখো, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলি, তুমি যদি মাধ্যমিক পাস হও, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও, তুমি যদি গ্র্যাজুয়েট পাস হও, তাহলে অতি অবশ্যই কিন্তু আজকেই পারলে আবেদন করে দিও, বা যখনই ভিডিওটা দেখবে তখনই কিন্তু আবেদন করে দিও, কারণ দারুণ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু মাথায় রাখার চেষ্টা করো। সরি, তাহলে দেখো যে বিষয়টা আমরা দেখব, সবার প্রথমে আমরা দেখব AAAI, ঠিক আছে, এয়ারপোর্ট অথরিটি, ঠিক আছে, রিক্রুটমেন্ট আছে জুনিয়র এক্সিকিউটিভ। দেখো এর ডেট দেখো। আচ্ছা, প্রত্যেকটা ভিডিওর আমি বলি, সরি ভিডিও বলছি ভুল, প্রত্যেকটা নোটিফিকেশনে অ্যাপ্লিকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো পোস্ট এসেছে, পোস্ট ডেট কবে দিয়েছে 9/8/2025, লাস্ট ডেট কবে আছে 19/8/2025, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করো 19/8/2025। টোটাল ভ্যাকেন্সি আছে 976টা, ঠিক আছে। আবেদন ফিস কত? জেনারেলদের জন্য হচ্ছে 300 টাকা, আর এসটি এসসি পিডাব্লিউ হচ্ছে কোনো পয়সা লাগছে না। আর স্যালারি কত? স্যালারি হচ্ছে 40,000 থেকে 1 লক্ষ টাকারও বেশি কিন্তু মাইনে। ভাই মাইনে কিন্তু যথেষ্ট আছে, মাইনে যথেষ্ট আছে, তোমরা আবেদন করে দিতে পারো। তারপরে দেখো যে বিষয়টা, সিলেকশন প্রসেস কি। দেখো কোনো এক্সাম হবে না, তারাই আবেদন করতে পারবে যারা গেট পরীক্ষা দিয়েছিল 23, 24, 25, 2023, 24, 25, ওকে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এবার দেখো আবেদনের যে রিক্রুটমেন্টের যে বিষয় সেটা হচ্ছে খুব ভালো করে দেখে রাখো। আবেদন শুরু হচ্ছে 28/8/2025 থেকে 27/9/2025 পর্যন্ত, ওকে। এবার দেখো বয়স কত বলেছে, যে 27 বছর পর্যন্ত বয়স চেয়েছে। এবার দেখো 21 থেকে 27। এবার যে বিষয়টা হচ্ছে স্যার, মানে বয়সে কি ছাড় নেই? হ্যাঁ, বয়সে ছাড় আছে। যেমন এসটি এসসিদের বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিদের বয়সে ছাড় হচ্ছে 3 বছর। বয়সে ছাড় কিন্তু অতি অবশ্যই পেয়ে যাবে।
এবার যে বিষয়টা নিয়ে দেখবো, দেখো এ খুব ভালোভাবে দেখো, Indian Institute of Chemical Technology, ঠিক আছে, এর কিন্তু বিজ্ঞপ্তি চলে এসছে। অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 03/2025। কোন কোন পোস্টে আছে? এমটিএস পোস্টের জন্য যারা আবেদন করতে আছে করে নিও। জুনিয়র স্টেনোগ্রাফার, দুটো পোস্টে কিন্তু খুব ভালো পোস্ট। দেখো আবেদন ফিস কত? ফর জেনারেল ক্যাটাগরি আবেদন ফিস হচ্ছে 500 টাকা। এসটি, এসসি, পিডাব্লিউ, ওমেন এদের কোনো পয়সা লাগছে না। আবেদন কবে থেকে চলছে? দেখো 14/8/2025 থেকে 12/9/2025 পর্যন্ত কিন্তু এর আবেদন চলবে। প্রত্যেকে কিন্তু ভাই আবেদন করো। আর আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এর সাথে সাথে যদি দেখো বয়স কত বলেছে, 25 থেকে 27, 25 থেকে 27 বয়স বলেছে। এবার আমি তোমাদের বলি বয়সের এখানেও ছাড় দেওয়া আছে আর 5টা পরীক্ষা মতো। এসটি এসসিদের বয়সের ছাড় 5 বছর আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে 3 বছর। দেখো জুনিয়র স্টেনোগ্রাফারের মাইনে হচ্ছে 52,750 টাকা, ঠিক আছে, আর এমটিএস এর মাইনে হচ্ছে 48,320 টাকা, ঠিক আছে, 48,320 টাকা। যারা আবেদন করতে চাইছো করে নিও। এবার দেখো, আচ্ছা আমি বলে দিই কোয়ালিফিকেশনটা বলে দিই। এমটিএস এর জন্য মাধ্যমিক পাস আর স্টেনোগ্রাফারের জন্য 12 পাস, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, এখানে আর একটা পোস্ট আছে স্টেনোগ্রাফার ই বলে, ওটাতে কিন্তু গ্র্যাজুয়েশন পাসেও আবেদন করা যাবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাসেও কিন্তু আবেদন করা যাবে। ওটাও ভ্যাকেন্সি হচ্ছে 53টা, 53, ঠিক আছে। আমি এটা নোট করতে ভুলে গেছি, আমি বলে দিলাম। এবার দেখো কি আছে, ডিডিএসবি ফরেস্ট গার্ড, ঠিক আছে না, কেয়ারটেকার এবং কেয়ারটেকার রিক্রুটমেন্ট আছে। তো কত দেখো খুব ভালো হয়ে ডেট অফ পোস্ট এসেছে কবে, 4/8/2025। টোটাল ভ্যাকেন্সি কত আছে 615, ঠিক আছে। Delhi subordinate service selection board, নিচে অ্যাডভার্টাইজ নাম্বার এইটা, ঠিক আছে। কোন কোন পোস্টে আছে, ফরেস্ট গার্ড আর কেয়ারটেকারের পোস্টে কিন্তু আছে ভ্যাকেন্সি। এবার দেখো খুব ভালোভাবে আবেদন ফিস হচ্ছে 100 টাকা, জেনারেলদের জন্য, এসটি এসসি ওবিসি কোনো পয়সা লাগছে না, ঠিক আছে। আবেদন শুরু হয়েছে 18/8/2025 থেকে চলবে 16/9/2025। বয়স হতে হবে 18 থেকে 37, এদেরও কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের বয়সের ছাড় 5 বছর আর ওবিসিদের বয়সের ছাড় 3 বছর, ঠিক আছে। দেখো এবার কোয়ালিফিকেশন কি লাগবে, এটার জন্য গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে, ঠিক আছে। BA, BCom, BEd, BSc, BTech, S diploma, ITI, 12 pass, মাধ্যমিক পাস সবাই কিন্তু আবেদন করতে পারবে। স্যালারি 18,000 থেকে 1,51,000 টাকা স্যালারি। আমি এটা বলতাম না কারণ অনেক স্যালারিটা অনেক বেশি, যারা আবেদন করতে চাইছো এটা পোস্টিং কিন্তু দিল্লিতেই হবে, ঠিক আছে? এর পোস্টিং কিন্তু দিল্লিতেই হবে, যারা আবেদন করতে চাইছো করে নিও। এরপর দেখো সেটা হচ্ছে আমাদের, দেখো খুব ভালোভাবে আমাদের রাজ্যে প্রায় এক বছর পর পরীক্ষা হচ্ছে, সেটা হচ্ছে WBSSC group C and D। Okay, দেখো এর নোটিফিকেশন কবে এসছে? 31শে অগস্ট, অ্যাপ্লিকেশন শুরু 16ই সেপ্টেম্বর, লাস্ট ডেট 31শে অক্টোবর, পেমেন্টও লাস্ট ডেট 31শে অক্টোবর, কারেকশন উইন্ডো ডেট এখনো পর্যন্ত বলে দেয়নি। ওকে, এবার দেখো যে ফিস কত হবে সেটার কিন্তু আর এক মানে ফর্ম ফিল আপে হওয়ার আগে 12-13 তারিখ আশা করছি যে আর একটা বিজ্ঞপ্তি আসবে, তাছাড়া বলা যাবে না কত আবেদন ফিস রেখেছে। এবার দেখো যে বিষয়টা দেখবে, বয়সে হচ্ছে 18 থেকে 40, অতি অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের বয়সে ছাড় 5 বছর আর ওবিসিদের বয়সে ছাড় 3 বছর, ঠিক আছে? টোটাল ভ্যাকেন্সি কত? 8477টা পোস্ট, ঠিক আছে? এবার দেখো কি আছে পোস্ট হিসেবে, দেখো ক্লার্ককে পোস্ট, গ্রুপ সি পোস্ট হচ্ছে 2989টা, আর হচ্ছে গ্রুপ ডি পোস্ট হচ্ছে 5488, টোটাল হচ্ছে 8477টা পোস্ট, ঠিক আছে? এখন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে এটা এখনো বলে দেয়নি, কিন্তু ফুল বিজ্ঞপ্তি আসলে কিন্তু প্রকাশ হয়ে যাবে। এবার দেখো যে বিষয়টা, স্যালারি, গ্রুপ সিডি স্যালারি 26,605 থেকে 29,905। আমি বলবো ভাই সবার জন্য সেরা চাকরি, যদি মনে হয় বাড়িতে খেয়ে দিয়ে স্কুলে যাবে, স্কুল থেকে চলে আসবে, 10টা 5টা ডিউটি, তাহলে অতি অবশ্যই ভাই এটা আবেদন করে দিও সকলে, ঠিক আছে? আর সিলেকশন প্রসেস রিটেন এক্সাম আছে, তারপরে আছে স্কিল টেস্ট হবে একটা, যদি বলে দেয়, মানে আগেরবার দেখেছিলাম আমরা হয়েছিল, আর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে? যারা আবেদন করতে যাচ্ছে দ্রুততার সাথে আবেদন করো। এবং আর একটা খুশির খবর বলে দিই, তোমরা এই যে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখালাম এর মধ্যে কোনটার ফ্রি ক্লাস চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।